তো ওইখানে কিছু পাচ্ছি কি দেখি না ভাই, ফটাফট কিছু থাকিস। ও ও
লে
ও চলো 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 ভাই, ও লে ভাই লে, ফেসে গেছে ভাই লে, আই এখানে এলে। আর তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? একটা নিউ হরার গেম নিয়ে চলে এসেছি, Granny ওল্ড Granny ভাই। এটা আমরা স্কেপ করবো ডোর।
হ্যাঁ ভাই, তো চটাফট চলো গেমটা স্টার্ট করে নি, বেশি কথা না বলে ভাই নর্মাল মোডে স্টার্ট করে দিই। Granny তো ভাই অনেক ডেঞ্জার ভাই, তোমরা তো জানোই। চলো ভাই, এখন Granny আমাদেরকে সময় দিচ্ছে 5 দিন ভাই, ওর ঘরে বন্দি করে রেখে দিয়েছে। 5টা দিন আমাদের চান্স আছে।
এটা ভাই ওল্ড Granny, মানে এটা টানেল স্কেপ কোনো থাকবে না ভাই, ডোর স্কেপ আর কার স্কেপ। আমরা আজকে ডোর স্কেপ করবো ভাই, একদম খাতারনাক ভাই। নর্মাল মোডে ভাই Granny দৌড়ে দৌড়ে মারবে। এখনকার Granny তো ভাই একদম নোবড়া, তাহলে আমরা মানে ওল্ড Granny নামাইছি যেটা খাতারনাক ভাই, তোমরা দেখতে মজা লাগবে ভাই। আর ভাই কি ভয়ানক ভাই। আর তোমরা যারা যারা শাওয়ার স্কেপ দেখো না ভাই, আমরা শাওয়ার স্কেপ করেছি ভাই, ওটা দেখে নিও। তো ফটোফট এখানে কিছু পাচ্ছি কি দেখে নে ভাই, কিছু নেই এখানে। ফটোফট চলো,
ও কিছুই না, আওয়াজ করো, আওয়াজ করো। বাস ভাই, এখন ওল্ড আমাদের ও দাদি আসছে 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 আসছে। এখানে ককবেল আমাদের দরকার আছে। ও আওয়াজ হয়েছে, আওয়াজ হয়েছে, পালা পালা পালা। এখানে এখানে কিছুই নাই। পেন্টিং পার্ট আওয়াজ আসছে যেমন, গেমটা ভাই তত ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। ও কারকে পেয়ে গেলাম।
ফটোফট নিচের দিকে চলো ভাই, কার কি নিয়ে এখানে কিছু পাচ্ছি কি দেখা যাক ভাই। ফটো বসো এখানে। ও এখানে ভাই সে ওটা সেপ কি সেপার না কি ভাই ওটা বলছে।
আর পরবার চলে এখন। এখন এদিকে আওয়াজ আওয়াজ হয়ে গেছে যেমন, দাদি তো এদিকে আসবে মনে হয়। ফটাফট। ও এদিকে কিছু নাই, গোটা রুম খালি। ওই তো দেখতে আসো, Granny আমাদের ট্যাপ বিছিয়ে রেখেছে, দেখতে আসো। দাদি আমার ট্র্যাপ বিছালো।
চলো ফটাফট ট্যাব এসে ধরতে যাবো না ভাই, এখানে নয়েস হবে। ও নয়েস হয়ে গেলো ভাই। দাদি ফটাফট এদের চলছে, আমরা তার আগে নিচে চলে যাবো। ফটাফট এমনি নিচে চলো। আর ওই কারের পেছন দিয়ে কি পাচ্ছে দেখা যাক। আরে ভাই এখানে নয়েস হলো। ও হ্যামার পেয়ে গেছে ভাই, আমাদের ডোর স্কেপে কাজ আসবে। ফটাফট হ্যামারটা নিয়ে নেবো আমরা। তো দাদি দাদি ও আসছে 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 দাদি, চলে গেলো চলে গেলো। ফটাফট ফটাফট উপরের দিকে চলো ভাই, ফটাফট উপরের দিকে যে আমরা ওটা মানে ভেঙে দেবো ভাই, প্ল্যাঙ্কটা সরে দাও।
আর গাইস ফটাফট আর একটা কাজ করতে হবে। তো এখানে আওয়াজ হয়ে গেছে যেমন, এখানে দাদি মনে আসবে, নিশ্চয়ই আসবে। ও প্ল্যাঙ্কের আওয়াজ হয়ে গেছে। চলো বন্ধ করে দাও দরজা। Granny এখানে আসবে, আসবে, 100% আসবে। ফটাফট কাজগুলো করে নি আমরা। এটা ভাঙো, এটা ভাঙো, এটা ভাঙো। ফটাফট একটা নিয়ে নাও প্ল্যাঙ্ক, বাস প্লেস করো।
ফটাফট চলো ভাই, গ্রেন যখন তখন আসবে নিচে ওটা ফেলে দাও একটু সরে, তাহলে নিচের দিকে চলে যাবে। একটু যাও যাও পেছাও, তাহলে হয়ে যাবে ভাই। ফটাফট যাও, নাহলে নিচে পড়ে যাও, কিছু হতে পারবে না। এই তো বাস, ও নিচের দিকে চলে যাবে। আমরা করবো কি, এধারে দেখে নেবো ভাই কী কী পাচ্ছি। ও আর এখানে আসবে না ভাই, নিচের দিকে ওকে চকমা দিয়ে দিয়েছি ভাই আমরা। তো ওইখানে আছে মিট ভাই, মাকড়সার যায় ওই যাওয়াটা ওখানকার। তো ওটার নাম ভুলে গেছিলাম ভাই, ভালো করে পড়তে হবে ভাই। ওটার নাম কি ছিল ভাই, বহুদিন আগে পড়েছিলাম।
স্পেশাল কি গাইস?
তো এখানে আওয়াজ করো, আওয়াজ যেমন করেছি Granny ও আসবে। তো আমরা স্পেশাল কিটটা আমরা নিয়ে নেবো। তার আগে ভাই কিচেনটা আমরা চেক করে নেবো। কিচেনটা, আরে দাদি আসছে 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 আসছে, আপনার হেলে দিচ্ছে, হেলেছে। এখানে মারা যেতাম আমরা।
ভাই কি ভাই চোখ, ও সাদা চোখ হয়ে গেছে ভাই। আমরা ইটা নিলে ভাই লাল চোখ হয়ে যেত পুরো। তো চলো ভাই কিচেনের দিকে কী কী পাচ্ছি দেখা যায়। এটা খোলো। ও ওপেন কি ভাই পেয়ে গেছি, ওপেন কি। তো চলো এখানে আমাদের এটা রেঞ্জ কোনো দরকারের কাজই নেই। তো এখানে আমাদের শর্টগানের পাটা রয়েছে একটা, যেটা আমাদের কোনো কাজের নাই। তো এখানে এই ধারে কি আছে ভাই? কিছু নেই। তো ওইখানে কিছু পাচ্ছি কি দেখি না ভাই, ফটাফট কিছু থাকে। ও ও
লে ভাই চাটনি বানিয়ে দিল, মেরে মাথাটা ফাটিয়ে দিল আমাদের। ভাই, প্রথম দিন আমাদের বেস্ট হয়ে গেল, আর কোনো আওয়াজই আসছে না ভাই, গেমে কোনো গ্লিচ মনে হয়ে গেছে এখানে।
তো একদম বড় লাঠি নিয়ে ভাই পটাম করে মেরে দিল ভাই। তো চলো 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 ফটাফট চলো, আমরা ওপেন দেবে টপকাতে হবে লাগছে আমাদের, নাহলে হবে না ভাই।
আর অ্যাপান তো টপ কবে, তার আগে চলো আমরা ওই রুমটা আমরা চেক করে নিই। ও তো অনেক স্পিডে ধরা ভাই, সেটাই আমার ভয় লাগছে ভাই। ওটা পরে এই সাইডে চলো। ও সারা জিনিসপাতি এই তো শর্ট গানা পার্ট দরকার নাই, কিছুই নাই গাইস। অনেক স্পিডে ফটাফট কাজ করতে আসছে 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 আসছে। পালা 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 পালাও। এখন আমাদের শুধু পালানো কাজ, হ্যাঁ তো ভাই যা ওর যা স্পিড কি বলবো, খুব স্পিড। এদিকেও কিছু নেই, দেখে শুনে যেতে হবে।
এটা আমাদের উপর লাগিয়ে দিতে হবে, উপর থেকে কিছু না কিছু পাবো। এখানে চেক করেছো ভাই নাকি? না, হ্যাঁ চেক করেছিলাম ভাই। তো এই রুমটা ভাই ওই রুমে আর কিছু পাতে পারি ভাই। এই গেটটা খোলো, এই গেটের ভিতরে দেখো কিছু পাচ্ছি, ককবেল আছে ভাই একটা। ও Granny একবারে উড়ে দৌড়ে দৌড়ে চলে এসে ভাই। এখানে ফেলো, আমরা উপর দিয়ে চলে যাবো ভাই। Granny কিছু বুঝতে ও হো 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 হো।
হ্যাঁ ভাই এখন আমাদের খুবই টাইম আছে, 1 মিনিটের মধ্যে ভাই কাজ করতে হবে আমাদের, দেখেছে না, নাইলে আমরা মারা যাবো। ওর অনেক স্পিড। এই তো আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে। ফটাফট এখন কাজ করতে আর পালাতে হবে। দরজাটা বন্ধ করে দাও, আমরা বুঝতে দেবো না গাইস। এটা না অনেক স্পিড ভাই, সেটা আমাদেরকে দেখে শুনে কাজ করতে হবে, না তো আমরা মারা যেতে পারি যখন তখন।
ফটাফট চলো ভাই, মিটটা নাও, নিয়ে উপরের দিকে যাবো। উপরে একটা ঢপ আছে ভাই, ওখানে মেলা কিছু থাকতে পারে ভাই, ওখানে কিছু পাবো। তো এখানে মাকড়সা ভাই বিশাল ডেঞ্জারাস ভাই, ফটাফট যে আমাদের মাকড়সার ঘরে এটা দিয়ে দিতে হবে। মাকড়সাটা ভাই বিশাল ডেঞ্জারাস ভাই, এসে কামড়ে দিবে একদম ভাই। তো চল এলে ভাই স্পার ফ্ল্যাগ, যেটা আমাদের দরকারই নেই ভাই।
হ্যাঁ গাইস কোনোটা দরকারই নেই, সেটা আমরা পেলাম। তো একটা কাজ করি, Granny আওয়াজ হয়ে গেছে, মনে হয় মারা গেলাম, মনে হয় শেষ। না দেখতে পাইনি, দাদি মনে হয় অন্ধ হয়ে গেছে।
ও কানা ভাই, একদম কানার ভাই, কানা কুজোর গল্প শুনেছে ভাই ওরকম ভাই একটু একটু দেখতে। চলো ভাই আমাদের ওই প্যান্টটা নিতে হবে, তাহলে বহুত কাজ হবে ভাই স্ক্রু ড্রাইভার দিয়ে খুলে। তো ফটাফট আমরা ওই প্যান্টটা নিয়ে নেবো ভাই নিচ থেকে। তো Granny যখন তখন উড়ে চলে যাবে। ও আসছে ভাই, এখানে ককবেল ছিল যেটা দরকার নেই আমাদের।
ও ও পালা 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 ভাই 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 ভাই, পেছু চলে এসেছি, পেছু চলে এসেছি, পেঁচে যাবো পেঁচে যাবো ভাই, পালা পালা ধরে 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 পালা।
হ্যাঁ, ফটাফট আমরা পালিয়ে যাই। এই সাইডে এখন আমরা চলে যাচ্ছি। এখন ককবেলটা আমাদের একটা জায়গায় যেতে পারে, তো এখানে তরমুজ পাওয়া যেতে পারে।
এই নিচের দিকে দিয়ে যেতে হবে ভাই, গলি দিয়ে পুরো একদম মানে ইসের রাস্তা। আর এখানে সেফ লকার কি যেটা আমরা বুঝতে পারছি, বেশি স্ক্রু ড্রাইভার দিয়ে পাবো। তো চলো এমনি চলো। ও ওখানে রিমোট কন্ট্রোল বোর্ডে যেটা লাস্টের দিকে কাজে আসতে পারে। তো ফটো এমনি চলো, আমাদের কিছু যখন পাবো না ভাই রিমোট কন্ট্রোল যা চেক করে নেবো ভাই, ওখানে কিছু থাকতে পারে ভাই। তো চলো এটাতে আমরা কি বোন ভাই একটা সিক্রেট রুম।
হ্যাঁ, সিক্রেট রুম, এখানেই কাজ আছে আমাদের। এই চক্তিটাই এখানে বাড়শিট পেয়ে গেলাম, এটা দরকার আমাদের। তো একটা কাজ করে, কাজটা তো এখানে যেমন এটা এখানে ফেলে দিই, আর এটা দিয়ে আওয়াজ করে নিই। আরে আওয়াজ হচ্ছে না কেন? পর এবার আওয়াজ হয়ে গেছে। এবার আমরা পালিয়ে যাই। এখন আমাদের দাদি আমাদের এখানে আসবে আর আমরা ওই দিককার কাজগুলো সেরে নেবো।
হ্যাঁ বাডশিটের ওখানে কিছু পাবো আমরা, লাগছে কাটিং প্লাসই পাবো। ফটো চলো ওখানে দেখে আসি ভাই, কাটিং প্লাস নাহলে ভাই ওটাই থাকবে সেফ লকার কি, দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস থাকবে ভাই, গ্যারান্টি ভাই 100%। তো ফটো চলো ভাই ওইদিকে এদিকে। ও হো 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 Granny ভাই এখানে দাঁড়িয়ে ছিল। আমাদের দাদি ভাই একদম শুনতে পাই না, কানে ঠসা হয়ে গেছে এখন। তো চুলটা দেখা যাবে আধখানটা চুল উড়ে গেছে,
হ্যাঁ, আধখান তো চুল উড়ে গেছে। মজার ব্যাপার এটা। চলে গেলে আমাদের কাজ হবে না, গেলে আমাদের কাজ কোনোভাবে হবে না। কতটা ভয়ঙ্কর দেখতে আছো তোমরা। বুড়ো লাঠি নিয়ে ভাই কতবার যে মাথা ফাটাবে ভাই, তো ঠিক নাই,
গিলিজ হয়ে গেছে নাকি ভাই, একদম যাচ্ছে তো না। এখানে নয়েজ করো ভাই একবার, এখানে নিচে নয়েজ হবে
হবে না।
ভাই, কিছু বুঝতে পারছি না ভাই, ও যাচ্ছে না না কিছু ভাই, গিলিজ বাঁধা হয়ে গেছে granny অকাদের বাইরে ভাই। চলো আমরা ওই ধারে ঘুরে যাবো নাহলে। চলো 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 ফটাফট চলো ভাই, নয়েজ মানে কিচ্ছু তো হচ্ছে না ভাই। কাজ আমরা করবো ওই নিচে একটা টানাল আছে, টানালের তল দিয়ে চলে যাবো, ওই ঘরের পাশ দিয়ে ওই দিয়ে দিয়ে উঠে উঠবো, এটাতে কিছু দেখা যাবে ভাই, কিছু পাচ্ছে ওখানে তরমুজ থাকতে পারে 100% গ্যারেন্টি। তো এটাতে চলো ভাই ফটাফট, এর নিচ দিয়ে চলো একদম। এলো ভাই খুলে দাও ওটা, হ্যাঁ বাস।
হ্যাঁ, এখন আমাদের এটা সিক্রেট রুম গাইস। আর আওয়াজ যেন হয়ে গেলে ভাই গেল, আওয়াজ মনে হয় হয়নি বাই চান্স।
এরকম ভাই রুমটা একদম ভাই গোটা নালা ভাই ভর্তি একদম গ্রেনের ভাই। তো এখানে তরমুজ থাকতে পারে আমাদের, হ্যাঁ এখানে থাকবে ভাই গ্যারেন্টি তরমুজ নিচের দিকে পড়ে। তো এখানে আমরা এইখানে কিছু পাচ্ছি কি দেখি না ভাই, নাই কিছু ভাই। এখানে চলো, এখানে আমরা লাগিয়ে দিই। আর নয়েজ তো হয়ে গেছে ভাই, কাটিং প্লাস লাও ফটাফট চলো ভাই। ওইদিকে এখনো হাতুটা এখানে আনতে হবে, হাতুড়া কাজ আছে এখানে, এখানে মেলা কিছু পাতে পারি। তো এই দিক দিয়ে চলো। আর এখানে একটা তার আছে, তারটা কাটতে হবে। আর ওইদিকে কি আছে দেখতে হবে উপরের দিকে।
হ্যাঁ চলো আমরা এখানকার তারটা কেটে নিই।
দাদি ও নাই নাই নাই, ওইদিকে আওয়াজ হচ্ছে, ওইদিকে চলে যাচ্ছে। এটা ফাটাও, কাটিং প্লেয়ার কাটো, এটাও কাটা হয়ে গেলো গাইস। এখন উপরটাও কেটে নেই, তার আগে দাদিকে দেখতে হবে, নাই তো আমরা এখানে মারা যেতে পারি। কাটো এটা। এখন তো মনে হয় কেউ নাই, কেউ নাই, কেউ নাই। পালাও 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 পালাও, আরাম করে পালিয়ে যখন আমরা গাইস। চলো চলো, আসছে আসছে আসছে, মনে হয় আসছে, দেখি আসছে না, আসছে না। বাস চলো এখন দেখে শুনে যাই আমরা।
দেখে শুনে যাবো ভাই। এখানে কি পাচ্ছি ভাই? শেপ লকার কি পেয়ে গেছি। তো এটা কাটো ফটাফট, আর কোনো কাজ নেই কাটিং প্লাসের। তো এখানে ফেলে দাও। আর এটা নিয়ে ভাই শেপ লকার কি ভাই নিয়ে যেতে হবে। Granny ভাই যখন তখন চলে আসবো। চলে এসছে, চলে এসছে ভাই, granny চলে এসছে। তো ওকে যেতে দাও ভাই। ও গেট খুলছে, গেট খুলছে, আমরা এদের ভাই পাতলি গালিতে পালিয়ে যাবো। ফটাফট চলো ভাই।
হ্যাঁ এখন কাজটা করে নিই। আর হ্যাঁ, granny কে টপকাতে হবে একবার। খুবই ভাই এখন হাওয়াতে খুবই উড়ছে, ওর কাজটাও সারতে হবে। ও ওই স্যান্ডেল পেয়েছি, চলো এটার কাজ করে নিই আমরা।
এখানে যেতে হবে একটা কুয়া, কুয়া থেকে ভাই তুলতে হবে ভাই ওখান থেকে। কি ভাই বিশাল খাটনির কাজ ভাই দিচ্ছে আমাদের, গলি গলি দিয়ে ভাই দৌড়তেও পারছি না। ফটাফট চলো ভাই, উঠতে পারছি না কেন একদম। কি ভাই মাটির তল খুঁড়ে বানাইছে ভাই Granny, কি খাটনি হয়েছে ভাই তোমরা বুঝতে পারছো ভাই। একটু করতে এরকম খাটনি লাগে।
হ্যাঁ আমার তো লাগছে তরমুজই পাবো মনে হয়। আর হ্যাঁ, আর একটা ওই উইন্ডশিল্ডটা কোথায় পেয়ে পাবো লাগছে, সে গোল চাকতের মতন।
ওটা তো কোথায় দেখে দেখেছি লাগছে ভাই। তো তরমুজ পেয়ে গেছি ভাই আমরা। এর ভিতরে কি পাতে পারি, কি পাতে, চলো দেখে নে ভাই।
প্লে হাউস কি গাইস?
প্লেয়ার্স কিনা প্যাডলকে ভাই কিছু না কিছু পেয়ে যাই। এই লোক কাটো ভাই, প্যাডলককে পেয়ে গেছি ভাই আমরা। আসছে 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 ভাই, আসছে আসছে। ফটোর কিচেন দিয়ে আমরা ইটা নিয়ে চলে যাবো। ফটোর কিচেন দিয়ে গেটটা মেরে দিল ভাই। কিচেন দিয়ে আমরা ওপেন গেটটা নিয়ে চলে যাবো। ওপেন গেটটা কোথায় দেখেছিলাম বেশ, এই সামনে দেখেছিলাম। ও চলে এসেছে, চলে এসেছে, গ্রেন চলে এসেছে আবার গেট খুলে। ফটো পেছনে তাকাও। ও চলো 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 ভাই। ও লে ভাই লে, ফেসে গেছে ভাই লে।
ভাই ওখানে মাউস ট্র্যাপ আটকানো ছিল, জানি না, তাও কোনো ব্যাপার না গাইস। দুদিন তো ভাই বেস্ট হয়ে গেল এমনিতেই। ফরওয়ার্ডটা একটা কাজ করে র্যাপপ্যানটা নিয়ে নিই। ওকে এবার টপকানোর বাড়ি চলে এসছে গাইস। না টপকালে কাজ আমাদের আগাবে না
আর র্যাপন কিটে টপকাতে হবে ভাই আমাদের। ফটো র্যাপন কিটে নিয়ে নেবো আবার নিচের থেকে ভাই। এক সেকেন্ডও ভাই দেরি করবো না গ্রেনকে মারতে। ফটো এটা নাও, র্যাপন কিটা নাও। ও
গাইস। কি ফার্স্ট চলে এসছে নর্মাল মোডে, তোমরা দেখতে পাচ্ছ। এখন তাই এখানে নেওয়া যাবে না আমাদের। ডে 4 চলে এসছে। একটা কাজ করে গাইস, হাতুরটা নিয়েছি। না না না, হাতুর নিয়ে ওই জায়গাটা যদি ফাটায় তাহলে ইঞ্জিল পাবো মনে হয় আমরা পার্ট।
হ্যাঁ, ইঞ্জিল থাকতে পারে ভাই ওখানে, বা ওই ককবেলও থাকতে পারে ভাই।
ককবেল মনে হচ্ছে ঘরটায় আছে, আমরা দেখেছিলাম গাইস। তো এটা কাজ করে র্যাপানটা এটা পড়বার নি, পড়বে না, পড়বে না, বাস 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 বাস। এখন আমাদের দাদিমা আর আটকাতে পারবে না, ফটাফট এখন পালিয়ে যায়। চলো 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 চলো, তাড়াতাড়ি আমাদের করতে হবে, নাই তো আমরা টপকে গেলে শেষ গাইস। এই তো এটা নাও, সুইটা নাও একটা, এবার আসতে দাও গাইস।
আয় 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 Granny আয়, আয় রে বুড়িয়া আয়, এখানে এলে। আর ফটাফট একটা নিয়ে নাও ওটা। আর নিচের দিকে চলো ভাই, মানে স্ক্রুড্রাইভারটা নিয়ে আসতে হবে। মরছে না ভাই, 1 মিনিট টাইম আছে আমাদের। যে লাথি খাচ্ছে ভাই Granny ভাই, তাও হচ্ছে না। তো 1 মিনিটের টাইমের মধ্যে আমাকে সব কিছু করতে হবে।
হ্যাঁ গাইস, সব কিছু করতে হবে। তো তার আগে একটা কাজ করিনি, এটাকে ফেলো, বাস বাস বাস, পড়ে গেছে। এখন আমরা একটা কাজ করি, স্ক্রুড্রাইভারের কাজটা করলি।
ফটাফট চলো ভাই, স্ক্রুড্রাইভার ওখানে কিছু পারতে পারি আমরা। মাস্টার কি পেয়ে গেলে তো ভাই লাভ ভাই লাভ ভাই একদম। তো চলো মাস্টার কি প্লিজ হয়ে যায়, মাস্টার কি নাহলে ভাই আমরা লাগছে প্লে হাউস কি পাবো, ওটাই গ্যারেন্টি লেখা আছে ভাই মাথায়। তো চলো এখানে একটা স্ক্রুড্রাইভার খোলো, এখানে একটা খোলো। ও বললাম না ভাই প্লে হাউস কি থাকবে। তো চলো এমনি প্লে হাউস কিটা আমরা লাগিয়ে দেবো। আর লাস্টে আমাদের ওটা লাগবে ককবেল, কোথায় দেখেছিলাম ভাই বলছে, ওই ঘরটা দেখেছিলাম আমাদের কোনার ঘরটাই, ওখানে আমরা কাজ করে নেবো। ঠিক বলি না ভাই?
আর এখানে প্যাডলক কি লাগবে, উপরে প্যাডলক কিটা নিয়ে আসতে হবে গাইস।
কোডও লাগবে নাকি ভাই, দেখে দেখে লাগছে। তো Granny ভাই আমাদের জিন্দা হয়ে গেছে লাগছে। তো এটা ফটাফট কাজ করে লাগা, খুলছে না ভাই। এখানে একটা ককবেল ফেলেছিলাম, এলো ককবেল, প্লে হাউস কি মানে প্যাডলক কি আছে এখানে। তো এটা লাগিয়ে দাও। আর একটা ককবেল বাদে আমরা দেখেছিলাম ওই কাক ছিল ওই ঘরটার পাশের ঘরটা দেখেছিলাম ভাই। আসছে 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 Granny, তুই কিচ্ছু করতে পারবি না। ফটাফট চলো, ফটাফট চলো, ফটাফট চলো ভাই, ফটাফট চলো। ও নয় এসে গেছে, আবার চলে এসছে, আবার চলে এসছে ভাই Granny. ও কোড লাগবে ভাই, এখানে কোড লাগবে, উপরের দিকে লাগবে ভাই। এটা প্যাডলক এটা ভালো করে দেখতে টিপতে পারি না ভাই আমরা। কোডও লাগবে ভাই আমাদের, কোডটা ভাই কোনো চিন্তার ব্যাপার নাই ভাই, 3 জায়গা 4 জায়গা আছে ভাই, কোড গ্যারান্টি ভাই পেয়ে যাবো। তো Granny কে ভাই দেখো,
হ্যাঁ গাইস, Granny কে আগে টপকাতে হবে। চলো একটা কাজ করি, Granny কে তো টপকানোর জন্য আমরা স্ক্রুড্রাইভারটা কাজ করি, স্ক্রুড্রাইভারটা এইখানে ফেলি, তাহলে Granny এবার ধরছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমাদের কাজটা হচ্ছে ওখান থেকে ওই সুইটার ওইটা নিয়ে যাওয়া।
উপরের দিকে চলে যাক ভাই, একটু লাস্টে যেও, নাইলে ভাই ওখানে একটা নয়েস হবে। Granny একদম উড়ে ধরে চলে আসবে। তো কোথায় আছে ভাই? ফটো না ভাই, ওই ধারে আছে তো। লে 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 লে, উঠে পড়, উঠে পড়।
হ্যাঁ Granny এবার আয় ভাই, তোকে কিরকম টপকাবো দেখ ভাই Granny. এবার কত ধানে কত চাল ভাই দেখে যা।
হ্যাঁ এবার আসতে দাও গাইস, এত টাইম আসতে দাও। একটা কাজ করে এদিকে চলে যাই আমরা, তাহলে ভালো হবে। যখনই ফেলবো এই সাইডের দাগের ওইদিকে না, আসতে দাও, আসতে দাও, আসতে দাও, আসতে, বাস। এখন গাইস এটা আমরা নিয়ে নিই। শুটার মনে হয় কাজ এক জায়গা আছে টানালে। আর প্যাডলক এটা কোথায় লাগাবো?
ওই উপরের দিকে লাগবে কোনায়, এটা না, এই তো হ্যাঁ এখানে লাগবে লোকি। তো ফটোফট আমরা টানালটা করে এসে ভাই, তারপর দেখবো ভাই।
হ্যাঁ টানালটা আগে করে আসি, তারপর গা। তো একটা কাজ করে, টানালে কিছু পাওয়া যাবে না নাকি মনে হয়, আমি সেটা ভাবছি। চলো দেখা যাক। আর ভাই 1 মিনিটের মধ্যে কাজ করতে হবে না, তো আবার জেগে যাবে।
হ্যাঁ একদম ভাই জেগে যাবে ভাই, Granny একদম বিশাল খাতারনাক ভাই। এত 1 মিনিট দেখাচ্ছে তাই ভাই ফটাফট জেগে যাবে, কোনো টাইম মাইম নেই ভাই। তো ফটাফট চলো এখানে এটা ভালো করে নিশানা, এই তো ভাই লেগে গেছে ভাই, দেখো ভাই একবারে নিশানা ভাই কাঁচা না ভাই আমরা। তো ব্যাটারি ভাই এলে হ্যাঁ ভাই বেকার জিনিস দিচ্ছে একদম। তো কোথায় পড়েছে এটা? ওই কোনায় ভাই, গেটটা মেরে দাও, এটা সুইটা নাও, এটা লাগিয়ে দাও। আর এইদিকে আমরা দেখেছিলাম আমাদের ককবেল, এই ঘরটাতে বাদে ছিল না, হ্যাঁ এই ঘরটা ছিল লাগলো। হ্যাঁ এই তো আমরা ককবেল পেয়ে গেছি ভাই। আমাদের গেমটা কমপ্লিট হয়ে যাবে। ফটাফট চলো ভাই ওপর দিকে।
কোড লাগবে গাইস, কোডটা মনে নেই।
কোড আমরা 3 জায়গায় পাবো, নাম্বার 1 তো ভাই। ও দৌড়ছে ভাই, দেখো Granny, যা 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 যা, দৌড়ে যা দৌড়ে যা। এইদিকে যাচ্ছে ভাই, আমরা এদিক দিয়ে চলে যাবো, না উপর দিকে গেলে ভালো হবে। তো এমনি চলো ভাই। তো আমরা কোড আমরা কোথায় বলছিলাম ভাই, কোড একটা হচ্ছে দোতলায় ভাই পাবো, আর নাম্বার 1 হচ্ছে ভাই রিমোট কন্ট্রোল দিয়ে, আর নাম্বার 2 ভাই কিচেনে পাবো উপরের দিকে। এই 3 জায়গায় ভাই গ্যারেন্টি আছে ভাই, থাকবেই।
হ্যাঁ তার আগে আমরা টপকাবো, টপকানোর লেগে ভাই আমি কোন জায়গাটা ওই সুইটা ফেলেছিলাম?
ও তো টানালের ওখানে ফেলেছিলাম উপরের দিকে, ওই যেখানে আমরা তুললাম ওটা সেখানে পড়ে গেছে।
হ্যাঁ বুঝতে পেরেছি। এখন চলো এটা দিয়ে আমরা কাজ করে মাস্টার কি মনে হয় পাবো। হ্যাঁ মাস্টার কিটা আমরা সামনে ফেলে দিই, লাস্টটা দরকার। চলো আমরা এখানে ফেলে দিই মাস্টার কি। হ্যাঁ চলো কোডটা এখানে পাওয়া যেতে পারে তাই। ও আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে। আসছে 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 আসছে। না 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 না, মারা যাও মারা যাও মারা যাও ভাই করে হবে না ভাই, একবার মারা গেলে শেষ। চলো একটা কাজ করে এখান থেকে ওইটা নিয়ে নিই।
হ্যাঁ তাহলে আমাদের একটু টাইমটা পাবো ভাই ধরে, যেন Granny কে ভাই টপকাতে পারি। ওটা নিয়ে না ভাই, এই ঘর থেকে একটা কি পাবা ভাই, সিমেন্টের না কি ভাই, ওটা নিয়ে না ভাই, ওটা দিয়ে ভাই Granny কে ফ্রিজ করতে পারবো আমরা। চলো এটা নিয়ে নে ভাই, ফটাফট এখানে পেতে দেবো ভাই, এই সামনের দিকে পেতে দাও। হ্যাঁ এই মুখটাই, বাস ভাই Granny আসতে দাও, ওই হয়ে যাবে ভাই, ওটা ওইটা হয়ে যাবে, ওইটা হয়ে যাবে। ওটা লে নিজে ভাই হয়ে গেলাম ভাই ওটা।
না হিলতে পারছি না কিছু করতে পারছি ভাই।
হ্যাঁ এই তো, এবার রাখো, একটু দূর করে রাখো, বাস। এবার একটা আওয়াজ করো, বাস। এবার আমাদের কাজ আগাবে। চলো একটা কাজ করে সুইটা নিয়ে নিই। এগুলো চলো এবার নিয়ে নিলাম, এবার ফুল রেডি। এখন granny তো হয়তো টপকে যাবে, আমাদের এটা নিয়ে দরকারই নাই। চলো আর দিয়ে এখন টপকে ভেঙে ভেঙে পড়ে যাবে। 1 মিনিট টাইম, চলো 1 মিনিটের কাজ করতে হবে। আরে আরে হট হট হট, দেখো গাছ, দেখো গ্লিচ, দেখো তোমরা দেখতে পাচ্ছ এবার আটকে গেছি। এবার কি করবো তাই বলো, এর কোনো দিকে যেতে পারবো না। এসব কি গ্লিচ, হট কি গ্লিচ গাইস, দেখো আমি পিছিয়ে ফেসে গেলাম ভাই, খাতারনাক গ্লিচ হয়ে গেল আমার সাথে।
ফটাফট সুইটা নিয়ে নাও ভাই, এবার হটে যাবে লাগছে। এটা নিয়ে নাও সুইটা, মারো ধাক্কা ভাই, এবার হয়ে যাবে। ফটাফট চলো ভাই উপরের দিকে, ফটাফট চলো, ফটাফট চলো, ফটাফট চলো। এবার আমরা খোঁজে নি ভাই ও ইটা কোথায় পাচ্ছি ভাই কোডটা। ফটাফট চলো, ফটাফট চলো, ফটাফট চলো ভাই, কোড খুঁজতে হবে এবার আমাদের। নিচে কিচেনের দিকে চলো, আগে কিচেনটাকে দেখে নেবো, তারপর যে কোনো। হ্যাঁ এখানে দেখে নাও ভাই, এখানে কোড থাকে। নে নে নে, নিচে কিচেনে থাকবে গ্যারেন্টি, নাইলে ভাই ওই ইটা আনতে হবে। ও উপরের দিকে দেখো, উপরের দিকে চেক করে নে তুমি। এখানে এখানে ভাই কোড আছে, নেই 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 কোড নেই ভাই। তাহলে আমাদের লাগছে ইসে থাকবে কোডটা। তার আগে একবার গ্রেনেডটা টপকাবো ভাই, যা হবে হবে, তারপর আগে যেখানে খুশি সেখানে যাবো। রিমোট কন্ট্রোলটা ফটো বানিয়ে আসবা, নাইলে কোড পাবো না ভাই। চলে এসছে, এলে ভাই granny ফেলে দাও এটা, এটা ফেলে দাও ভাই, এখানে পড়ে থাকবে। ফটো ফেলো,
হ্যাঁ গাইস এখন আমরা রিমোট কন্ট্রোলটা নিয়ে এসেছি। চলো প্যাডলক এটার কাজটা করে নিই, বাস ভাই আমাদের মাছটাকে লাগালে বাস হয়ে যাবে কোডটা। চলো কোডটা নেওয়ার আগে আমরা একটা কাজ করি এখান থেকে।
রিমোট কন্ট্রোলটা নিয়ে নি ফটাফট ভাই, রিমোটটা নাও আর উপরের দিকে চলো, ওখানে আমরা পাবো ভাই যা জিনিস লাগবে। কোডটা ভাই ওখানে থাকবে ভাই। চলো ভাই রিমোটটা এই পেছে ভাই, পেছে কোথায় যাচ্ছ? এখানে ভাই। তো ইউজ করো, খোলো ভাই। ওই দেখো ভাই কোড আমাদের বললাম না ভাই, 3 জায়গায় ভাই গ্যারেন্টি। তো কোডটা লাগিয়ে দাও আর মাস্টার কিটা নিয়ে এসো ভাই, গ্রেনের সামনে স্কিপ করবো ভাই, granny কাছতে দাও ফটাফট। কম দিয়ে এসছে দেখিনি আমরা। Granny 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 কোথায় এসছে, কোথায় ভাই? ওটা আমাদের নয় ছিল। ফটাফট যেমনি আসবে দৌড়ে চলে যাবো, চলে ভাই আমরা এই মাস্টার কিটা লাগিয়ে দেবো ভাই গ্রেনের সামনে। ফটাফট granny granny কাছতে দাও, কম দিয়ে না কম দিয়ে তো আসবে ভাই। চলো চলো চলো, আসতে দাও, আসতে দাও, আসতে দাও, আসতে দাও।
হ্যাঁ আসতে দাও ভাই, এখন আসবে না, দেখতে পাচ্ছ তোমার ভাই এসকেপ করতে আসছে তখন আসছে না granny. চারিদিক নজর ভাই, যে কোনো ধার দিয়ে এসে মারা যেতে পারি। তো এই দিক দিয়ে আসলে আমরা ঘর দিয়ে চকমা দেবো। আসছে আসছে আসছে, কোন জায়গা দিয়ে আসছে তো বেশ। বাস একবার আসতে দাও, ঘরটা দিয়ে যেয়ে চকমা দিয়ে বাস, তারপর পালিয়ে যাবো। ভাই আমার টাইম ব্যাক্স করা উচিত ছিল না লাগছে।
আসছে আসছে আসছে, দাদি আসছে, দাদি আসছে, পালা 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 পালা। বাস, এখন আমরা এখানে একবার আওয়াজ করে দিই, আজ একবার, তার বেশি নাই। চলো আসো, আসতে দাও, আসতে দাও, আসতে দাও। বাস, এবার ভাই ওর সামনে আমরা এসকেপ করবো গাইস। চলো চলো চলো, আসতে দাও, আসতে দাও, আসতে দাও। বাস বাস, গেড়ে দাদি আয়, দাদি আয়, দাদি আয়।
আসছে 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 ভাই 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 ভাই, ও লাগে দাও লাগে দাও। ও আমাদের গেমটা ভাই কমপ্লিট ভাই, একদম ডোর এসকেপ ফুল, একদম ডেঞ্জার ডোর এসকেপ করলাম ভাই। ও গ্রেন মুখটা দেখো একদম।
দেখতে পাচ্ছ ও কত বড় বাইরে, তোমরা দেখতে পাচ্ছ বাইরে জঙ্গল আমাদের বন্দিতে বানিয়ে দিয়েছে। 4 দিন আমাদের আমরা কমপ্লিট করে দিয়েছি ভাই। তো এই সুখিতে ভাই ফটাফট লাইক করে দিও, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আর
তো ফাইনালি আমাদের ডি এন্ড হয়ে গেছে ভাই। তোমরা লাইক সাবস্ক্রাইব গ্রেনে ভাই এটা দেখবা কি তোমরা বলে দাও, মানে কার এসকেপ। তো আর একবার আমরা বলতে চাইছি বাই বাই।
বাই বাই।